আইসিবিসি এক্সপো বেসিক্যালি এটা সময়ের দাবি ছিল। অনেকদিন যাবৎ বাংলাদেশে এই ধরনের কোনো এক্সিবিশন হয়নি। আমরা একই ছাদের নিচে আমরা cable TV, broadcasting, communication and others নিয়ে আমরা এই সর্বপ্রথম একটা ইন্টারন্যাশনাল এক্সিবিশন করতে যাচ্ছি। এটাতে যারা অংশগ্রহণ করেছেন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ইন্ডিয়া এসছে, চায়না এসছে, ব্রডকাস্টার লেভেলে আপনারা দেখেছেন ডিডব্লিউ চ্যানেল এসছে, এবং বিভিন্ন ব্রডকাস্টার এখানে উপস্থিত হয়েছেন। আর ম্যানুফ্যাকচারারও আছেন, বিশেষ করে আইএসপি প্রতিষ্ঠান, আইআইজি প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানের অংশগ্রহণে এটা একটা প্রাণবন্ত এক্সিবিশন হিসাবে পরিগণিত হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন। আজকে শুধু স্টার্ট করেছি আমরা, ইতিমধ্যে এটা অনেক জমে উঠেছে। আগামী দুইটা দিন এই এক্সিবিশন কন্টিনিউ থাকবে। আমি আশা করব আপনারা সহ যারা উপস্থিত আছেন সারা বাংলাদেশের এই টেক নির্ভর, কমিউনিকেশন নির্ভর, কেবল টিভি, ওটিটি, আইপিটিভি প্ল্যাটফর্মে যারা বিজনেস করছেন, social media, electronics media, print media, সবাইকে আমি আহ্বান জানাবো এই মেলায় এসে একবার ঘুরে যাওয়ার জন্য। আমাদের মেলার উদ্দেশ্য ডে বাই ডে প্রযুক্তি চেঞ্জ হচ্ছে। আপনি দেখেন প্রযুক্তিটা আজকে স্মার্ট লিঙ্ক এসেছে, এর আগে দেখেছেন ইন্টারনেট ভিসাতে চলতো, তারপরে এসেছে সাবমেরিন কেবল, এরপর আজকে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট লিঙ্কের মতন স্যাটেলাইট একটা মাধ্যম এসছে। তো ঠিক ব্রডকাস্টিং লেভেলও একটা day by day change, cable টিভিতে চেঞ্জ। আগে আজকে থেকে 10 বছর আগে যদি আমরা রিটার্ন যাই, শুধু কেবল টিভি ছিল আমাদের আনন্দ বিনোদনের মাধ্যম, কিন্তু আজকে দিনে দেখেন শুধু বিনোদনের মাধ্যম একটা ইউটিউব, ফেসবুক, চরকি, ওটিটি, আইপিটিভি বিভিন্ন মাধ্যম আছে। তো যার কারণে সব টেক নির্ভর, টেকনোলজি চেঞ্জ হচ্ছে। ইন ফিউচারে বিশেষ করে ভিউয়ার্স লেভেল, আমাদের মূল কারা ভিউয়ার্স, ভিউয়ার্স লেভেলকে ভালো সার্ভিস দেওয়া, ভালো ফেসিলিটিস দেওয়া এবং এটাতে আধুনিক টেকনোলজি কি ব্যবহার করা যায় সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করা, চিন্তা করা, বিভিন্ন বিশ্বের বিভিন্ন নামি দামি কোম্পানিকে আমন্ত্রণ জানিয়েছি এই কারণে যাতে এটা আমরা দেখে এক্সপেরিমেন্টাল ভিত্তিতে দেখে ইন ফিউচার যাতে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। এটাই হচ্ছে আমাদের মেলার উদ্দেশ্য।